শ্রীমদ্ভগবত গীতা, যেখানে এমন সব উপদেশ রয়েছে যা আপনার সব সমস্যার সমাধানের পথ বলে দেয়। তা সেই সমস্যা যে কোনো যুগ, কাল অথবা সময়ের হোক না কেন, সব কিছুর একটাই নিদান, ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া শ্রীমদ্ভগবত গীতার জ্ঞান। আপনারা জানতে পারবেন সাংসারিক অশান্তি, কর্মক্ষেত্রে ঝগড়া বিবাদ, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে সংঘর্ষ, পিতা মাতা সন্তানের মধ্যে মনোমালিন্য, ক্যারিয়ারের সমস্যা, কোন অবস্থায় কি করা উচিত এবং গীতা জ্ঞানের মাধ্যমে এ সমস্ত সমস্যার সমাধান। নমস্কার, Krishna katha তে আপনাদের সবাইকে স্বাগত। আজ এই ভিডিওতে আপনারা শুনবেন সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগের শ্লোক ছয় থেকে। আগের অধ্যায়গুলো না শুনে থাকলে এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে শোনার অনুরোধ রইল। এছাড়াও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তাহলে চলুন আপনিও জেনে নিন শ্রীকৃষ্ণের বলা জীবনের জ্ঞান, যা শোনার পর আপনি জীবনের বাস্তবিক অর্থ তো বুঝতে পারবেনই, তার সাথে পাবেন জীবনের সাথে জুড়ে থাকা বহু প্রশ্নের উত্তর। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্লোক ছয়, গীতার গান। এই দুই প্রকৃতি সে নাম পরাপরা, সর্বভূত যোনি তারা জানো পরম্পরা। যেহেতু প্রকৃতি দুই আমা হতে হয়, জগতের উৎপত্তি লয় আমি সে নিশ্চয়। অনুবাদ: আমার এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সব কিছু উৎপন্ন হয়েছে। অতএব নিশ্চিতভাবে জেনে রেখো যে আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ। তাৎপর্য: বিশ্ব চরাচরে যা কিছু বর্তমান তা সবই জড় ও চেতন থেকে উৎপন্ন। চেতন হচ্ছে সৃষ্টির আধার এবং জড়বস্তু এই চেতন তত্ত্ব দ্বারা রচিত। এমন নয় যে জড়ের বিবর্তনের প্রক্রিয়ায় কোনো এক পর্যায়ে চেতনার সৃষ্টি হয়েছে। পক্ষান্তরে এই চিন্ময় শক্তি থেকেই জড়জগতের সৃষ্টি হয়েছে। আমাদের এই জড়দেহটিতে চিৎ শক্তি বা আত্মা আছে বলেই এই দেহটির বৃদ্ধি হয়, বিকাশ হয়। একটি শিশু ধীরে ধীরে বালকে পরিণত হয়, তারপর সে যুবকে পরিণত হয়, কারণ ভগবানের উৎকৃষ্ট শক্তি আত্মা সেই দেহতে রয়েছে।
ঠিক তেমনি এই বিরাট বিশ্ব ব্রহ্মাণ্ডেরও বিকাশ হয় পরমাত্মা বিষ্ণুর অবস্থিতির ফলে। তাই চেতন ও জড় যাদের সমন্বয়ের ফলে এই বিরাট বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রকাশ হয়, তারা হচ্ছে মূলত ভগবানেরই দুটি শক্তি। সুতরাং ভগবানই হচ্ছেন সমস্ত সৃষ্টির মূল কারণ। ভগবানের অনুসদৃশ অংশ জীব একটি গগনচুম্বী অট্টালিকা, একটি বৃহৎ কারখানা অথবা একটি বড় শহর গড়ে তুলতে পারে, কিন্তু সে কখনো একটি বিশাল ব্রহ্মাণ্ড গড়তে পারে না। এই বিশাল ব্রহ্মাণ্ডের পরম কারণ হচ্ছেন বৃহৎ আত্মা বা পরমাত্মা। আর পরম পুরুষ শ্রীকৃষ্ণ বৃহৎ ও ক্ষুদ্র উভয় আত্মার কারণ, তাই তিনি হচ্ছেন সর্বকারণের মূল কারণ। অর্জুন, এমন জানো যে সমস্ত ভূত এই মহাপ্রকৃতি, এই দুই প্রকৃতি পরা ও অপরা থেকেই উৎপন্ন হয়। এই দুইটিই হল একমাত্র যোনি। আমি সমগ্র জগতের উৎপত্তি এবং প্রলয়রূপ অর্থাৎ মূল কারণ। জগতের উৎপত্তি আমার থেকে হয় এবং প্রলয় বিলয়ও আমাতেই হয়। প্রকৃতি যতক্ষণ বিদ্যমান ততক্ষণ আমিই তার উৎপত্তি, এবং যখন কোনো মহাপুরুষ প্রকৃতির ঊর্ধ্বে চলে যান তখন মহাপ্রলয়ও আমি, যা অনুভবে ধরা পড়ে। সৃষ্টির উৎপত্তি এবং প্রলয়ের প্রশ্নকে মানব সমাজ কৌতূহলের সঙ্গে দেখছে। বিশ্বের বহু শাস্ত্রে একে কোনো না কোনোভাবে বুঝবার প্রয়াস চলে আসছে। কেউ বলে প্রলয়ে সংসার মজ্জমান হয়, তো কারো মত অনুসারে সূর্য পৃথিবীর এত কাছে চলে আসে যে পৃথিবী জ্বলে শেষ হয়ে যায়। কেউ একেই প্রলয় বলে, যে এই দিন সকলের নির্ণয় শুনান হয়। তো কেউ নিত্য প্রলয়, নৈমিত্তিক প্রলয়ের গণনাতে ব্যস্ত আছে। কিন্তু যোগেশ্বর শ্রীকৃষ্ণের অনুসারে প্রকৃতি অনাদি পরিবর্তন হয়েই চলেছে, কিন্তু কখনো ধ্বংসপ্রাপ্ত হয়নি। ভারতীয় ধর্মগ্রন্থের অনুসারে মনু প্রলয় দেখেছিলেন। তার সঙ্গে এগারো জন ঋষি মৎস্যশৃঙ্গে নৌকা বেঁধে হিমালয়ের এক উত্তুঙ্গ শিখরে আশ্রয় নিয়েছিলেন। লীলাকার শ্রীকৃষ্ণের উপদেশ এবং জীবনের সঙ্গে সম্বন্ধিত তার সমকালীন শাস্ত্র ভাগবতে মৃকণ্ড মুনির পুত্র মার্কেন্ডেয়জি প্রলয়ের যে দৃশ্য স্বচক্ষে দেখেছিলেন তার বর্ণনা নিম্নে প্রস্তুত করা হয়েছে। তিনি হিমালয়ের উত্তরে পুষ্পভদ্রা নদীর তীরে বাস করতেন।
ভাগবতের দ্বাদশ স্কন্ধের অষ্টম ও নবম অধ্যায়ের অনুসারে শৌনকাদি ঋষিগণ সূতজিকে জিজ্ঞাসা করেছিলেন যে মার্কেন্ডেয় ঋষি মহাপ্রলয়ের সময় বটপাতার উপরে ভগবান বালমুকুন্দের দর্শন করেছিলেন, কিন্তু তিনি আমাদেরই বংশের ছিলেন, আমাদের থেকে কিছু সময় পূর্বে তার জন্ম হয়েছিল। তার জন্মের পর কোনো প্রলয় ঘটেনি এবং সৃষ্টিও লোপ পায়নি, সব কিছু আগেকার মতোই আছে। তাহলে তিনি কিরূপ প্রলয় দেখেছিলেন? সূতজি বলেছেন যে মার্কেন্ডেয় ঋষির প্রার্থনায় প্রসন্ন হয়ে নরনারায়ণ তাকে দর্শন দিয়েছিলেন। তখন মার্কেন্ডেয় ঋষি বলেছিলেন যে আমি আপনার মায়া কি তা দেখতে চাই, যার দ্বারা প্রেরিত হয়ে এই আত্মা অনন্ত যোনিতে ভ্রমণ করে। ভগবান স্বীকার করেছিলেন তার প্রার্থনা। একদিন যখন মুনি নিজের আশ্রমে ভগবানের চিন্তনে তন্ময় ছিলেন, তখন তিনি দেখতে পেয়েছিলেন যে চারদিক থেকে সমুদ্র স্ফীত হয়ে উত্তাল রূপে তার দিকেই ছুটে আসছে, তাতে কুমির লাফাচ্ছে। তাদের দ্বারা আক্রান্ত হয়ে ঋষি মার্কেন্ডেয় বাঁচবার জন্য দিকভ্রান্ত হয়ে ছুটছেন। আকাশ, সূর্য, পৃথিবী, চন্দ্রমা, স্বর্গ, জ্যোতির্মণ্ডল সব কিছু সেই সমুদ্রে প্লাবিত হচ্ছে। এমন সময় মার্কেন্ডেয় ঋষি এক বট বৃক্ষ এবং তার পাতায় এক শিশুকে দেখতে পেয়েছিলেন। শ্বাসের সঙ্গে তিনি শিশুর উদরে প্রবেশ করেছিলেন এবং নিজের আশ্রম, সূর্যমণ্ডল এবং সৃষ্টি জীবন্ত দেখতে পেয়েছিলেন এবং নিঃশ্বাসের সঙ্গে পুনরায় শিশুর উদর থেকে বেরিয়ে এসে চোখ খোলার পর মার্কেন্ডেয় ঋষি নিজেকে সেই আশ্রমের মধ্যেই নিজের আসনে উপবিষ্ট অবস্থায় দেখতে পেয়েছিলেন। স্পষ্ট হলো যে কোটি বছর ভজনের পর মুনি ঈশ্বরীয় দৃশ্য নিজের হৃদয়ে অনুভবে দেখেছিলেন। বাইরে যেমনটি ছিল তেমনই রইল। অতএব যোগীর হৃদয়ে প্রলয় ঈশ্বর লাভ করবার উপায়। ভজন শেষ হয়ে গেলে যোগীর হৃদয়ে সংসারের প্রবাহ বিনষ্ট হয়ে কেবলমাত্র পরমাত্মার চিন্তাটুকু থেকে যায়। এই হলো প্রলয়। বাইরের প্রলয় হয় না। শরীর থাকাকালীনই অদ্বৈত অবস্থার অনির্বচনীয় স্থিতিকে মহাপ্রলয় বলে। এটি ক্রিয়াত্মক, কেবল বুদ্ধি দ্বারা যারা নির্ণয় করে তারা কেবল ভ্রম সৃষ্টি করে, তাতে আমি হই অথবা আপনি। শ্লোক সাত, গীতার গান। আমাপেক্ষা পরতত্ত্ব শুনো ধনঞ্জয়, পরাৎপর যে তত্ত্ব অন্য কেহ নয়। আমাতেই সমস্ত জগৎ আছে প্রতিষ্ঠিত, সূত্রে যেন গাথা থাকে মণিগণ যত।
অনুবাদ: হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। সূত্রে যেমন মণিসমূহ গাঁথা থাকে, তেমনি সমস্ত বিশ্বই আমাতে ওতপ্রোতভাবে অবস্থান করে। এই শ্লোকের তাৎপর্য হল, পরমতত্ত্ব সবিশেষ বা নির্বিশেষ এই সম্বন্ধে বহু আলোচিত মতবিভেদ আছে। ভগবদ্গীতাতে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমতত্ত্ব এবং প্রতি পদক্ষেপেই আমরা সেই সত্যের প্রমাণ পাই। বিশেষ করে এই শ্লোকটিতে পরমতত্ত্ব যে সবিশেষ পুরুষ তা জোর দিয়ে বলা হয়েছে। পরমেশ্বর ভগবানের সবিশেষ তত্ত্ব সম্বন্ধে ব্রহ্মসংহিতাতে বলা হয়েছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ। অর্থাৎ পরমতত্ত্ব পরম পুরুষ ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ। তিনিই হচ্ছেন সমস্ত আনন্দের উৎস। তিনিই হচ্ছেন আদিপুরুষ গোবিন্দ এবং তার শ্রী বিগ্রহ হচ্ছেন সৎ, চিৎ ও আনন্দময়। ব্রহ্মার মতো মহাজনদের কাছ থেকে যখন আমরা নিঃসন্দেহে জানতে পারি যে পরমতত্ত্ব হচ্ছেন পরম পুরুষ এবং তিনিই হচ্ছেন সর্বকারণের পরম কারণ, তখন তার সম্বন্ধে হৃদয়ে আর কোনো সন্দেহই থাকে না। শ্বেতাশ্বতর উপনিষদে বলা হয়েছে, আমি সেই পরমেশ্বরকে জানি যিনি সর্বতোভাবে সংসারের সকল অজ্ঞানতার অন্ধকারের অতীত। যিনি তাকে জানেন তিনিই কেবল জন্ম মৃত্যুর বন্ধন থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। এই পরম পুরুষের জ্ঞান ব্যতীত আর কোনো উপায়েই মুক্তি লাভ করা যায় না। এই পরম পুরুষের অতীত আর কোনো সত্য নেই, কেননা তিনিই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। তিনি ক্ষুদ্রতম থেকে ক্ষুদ্রতর এবং তিনি মহত্তম থেকেও মহত্তর। একটি গাছের মতো মৌনভাবে অধিষ্ঠিত রয়েছেন এবং তিনি সমস্ত পরব্রহ্মকে আলোকে উদ্ভাসিত করে রেখেছেন। একটি গাছ যেমন তার শিকড় বিস্তার করে, তিনিও তেমনি তার বিভিন্ন শক্তিকে বিস্তৃত করেছেন। এই সমস্ত শ্লোক থেকে আমরা অনায়াসে এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে পরমেশ্বর ভগবানই হচ্ছেন পরম তত্ত্ব, যিনি তার জড় ও চিন্ময় অনন্ত শক্তির প্রভাবে সর্বব্যাপ্ত। স্বয়ং ব্রহ্মা নিজেকে মায়ের কোলে ক্রীড়ারত একটি শিশুর সঙ্গে তুলনা করেছেন। মায়ের কোলে শিশু যখন হাত পা ছুঁড়ে খেলা করে, তখন যদি তার ছোট ছোট পাগুলি মায়ের শরীর স্পর্শ করে, তাতে কি মা কোনো অপরাধ নেন? অবশ্যই নেন না। তেমনি ব্রহ্মা যতই মহৎ হোক না কেন, তবু তিনি পরমেশ্বর ভগবানের শিশু সন্তানের মতো। ভগবানের শক্তি সর্বব্যাপক। জগতে এমন কোনো জায়গা নেই যেখানে তার শক্তি কার্যকরী নয়। সব কিছুই ভগবানের শক্তিকে আশ্রয় করে বিরাজ করছে।
তাই এই ব্রহ্মাণ্ডের ব্রহ্মা অথবা অনন্ত কোটি সমস্ত ব্রহ্মাণ্ডের ব্রহ্মারা সকলেই পরমেশ্বর ভগবানের শক্তিকে আশ্রয় করে বর্তমান। তাই ভগবানকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে এবং মায়ের কোলকে আশ্রয় করে যারা রয়েছে তারা সকলেই তার শিশু সন্তান। সেই শিশু যদি কোনো সময় তার পা ছুঁড়ে তার মায়ের বুকে লাথি মারে, তাতে মা কখনো শিশুর প্রতি অসন্তুষ্ট হন না। ব্রহ্মা তারপরে বললেন যে মহাপ্রলয়ের পর যখন আবার নতুন করে ব্রহ্মাণ্ডের সৃষ্টি হলো, তখন নারায়ণের নাভিপদ্ম থেকে একটি পদ্ম প্রকাশিত হয় এবং সেই পদ্মের মধ্যেই তার জন্ম হয়েছিল। ব্রহ্মাণ্ডকে স্বর্গ, মর্ত, পাতাল এই তিনটি ভাগে ভাগ করা হয়। প্রলয়ের সময় এই তিনটি লোক কারণ সমুদ্রের জলে লীন হয়ে যায়। সেই সময় নারায়ণ সমুদ্রে শয়ন করেন এবং ধীরে ধীরে তার নাভি থেকে একটি পদ্ম প্রকাশিত হয়। সেই পদ্ম থেকে ব্রহ্মার জন্ম হয়। তাই নারায়ণকে ব্রহ্মার মাতারূপে গণ্য করা হয়। প্রলয়ের পর তিনিই হচ্ছেন সমস্ত জীবের আশ্রয়, তাই তার নাম নারায়ণ। নার শব্দটির অর্থ হচ্ছে সমগ্র জীব নিচয় এবং অয়ন শব্দটির অর্থ হচ্ছে আশ্রয়। গর্ভোদকশায়ী বিষ্ণুকে নারায়ণ বলা হয়, কেননা তিনি গর্ভসমুদ্রের জলে শয়ন করে থাকেন এবং সেই সঙ্গে তিনি হচ্ছেন সমস্ত জীবের আশ্রয়। নারায়ণ সকল জীবের হৃদয়েও বর্তমান থাকেন, সেই কথা ভগবদ্গীতায় প্রতিপন্ন হয়েছে, সেই জন্য তিনি নারায়ণ। কেননা অয়ন শব্দটির অর্থ হচ্ছে সমস্ত জ্ঞানের উৎস। ভগবদ্গীতায় বলা হয়েছে যে পরমাত্মা রূপে আমাদের হৃদয়ে উপস্থিত থেকে ভগবান আমাদের স্মৃতি দান করেন। দেহান্তর হওয়ার পর জীব তার পূর্বজন্মের সমস্ত কথা ভুলে যায়, কিন্তু যেহেতু পরমাত্মা রূপে নারায়ণ তার হৃদয়ে থাকেন, তাই তিনি তাকে তার পূর্বজন্মের কামনা বাসনা অনুসারে কর্ম করতে অনুপ্রাণিত করেন। এই জড়া প্রকৃতিতে সবই অনিত্য, কিন্তু ভগবানের পরাপ্রকৃতি সব কিছুই নিত্য। আজকের মতো গীতা পাঠ এখানেই শেষ করলাম। গীতা পাঠে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা প্রার্থনা করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। যারা এই চ্যানেলে নতুন তারা নিয়মিত গীতা পাঠ শুনতে এবং বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।